Hello and welcome back to my channel. আমরা বাড়ির সবাই মিলে, বাড়ির সবাই অ্যাকচুয়ালি না, আমরা আর পিসিরা, পিসির দুই মেয়ে আর তার এক ছেলে আর আমি, আমাদের ফ্যামিলি, মা আর ছেলে মিলে যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির সামনেই একটা রেস্টুরেন্ট আছে, একটু প্রকৃতির কোলে আর কি বলতে পারো, তার নাম হচ্ছে গ্রিন ভিউ রেস্টুরেন্ট। তো অনেকটা এগিয়ে চলে এসেছি, তো এখন আমরা এখানে নামবো। তো এটা হচ্ছে তার আশেপাশের দৃশ্যটা, একটু দূরে দেখা যাচ্ছে জায়গাটা। তো এখানে আসার মূল উদ্দেশ্য কিছুই নয়, এক পিসাতো বোন থাকে হচ্ছে একটু জলপাইগুড়ির বাইরে, তো ও এসেছে এখানে জলপাইগুড়িতে। তো এসে ও বললো যে চল একদিন একটু ঘুরে আসি কোথাও। তো আলটিমেটলি আমরা জায়গাটাতে চলে আসলাম। দেখো চা বাগানের মাঝখান দিয়ে তোমাকে এখানে যেতে হবে। চারদিকে ভীষণ প্রাকৃতিক সৌন্দর্য, মানে একদম পুরো ঢেলে ঢেলে তোমাকে দেবে আর কি সৌন্দর্য। যাই হোক, ভীষণই সুন্দর এই জায়গাটা। তো আর মানে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, তো ভালো লাগছিলো আমাদের, মানে খুব একটা গরমও লাগছিল না। আর এদিকে দেখো চা পাতা তোলা হচ্ছে, একদম কাছ থেকে তোমরা এখানে দেখতে পাবে সব কিছুই, একদম মানে পুরোটাই সবুজ আর কি, সবুজে সবুজ, মানে তখন চা পাতাগুলো তোলা হয়নি পুরোপুরি। তার মাঝখানে মাঝখানে এই ধরনের কটেজ মতন করা আছে। তো আমরা এই কটেজগুলো পুরো ভর্তি ছিল সেদিন, তো আমরা এই কটেজটা ফাঁকা পেয়েছি। ফাঁকা পেয়ে আমরা এখানে ঢুকলাম বসার জন্য। তো বসে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ অনেকটা রাস্তা হেঁটে আসলাম যেহেতু। রেস্ট নিয়ে এবার জল টল খেয়ে আমরা অর্ডার দেবো কি সেটা দেখছিলাম। দিদি আর ওই পিস্তাতে যে দুই বোন আছে ওরাই প্ল্যান করছিলো কি অর্ডার দেবে না দেবে।
তারপর অর্ডার দেওয়ার পরে আমরা ওখানে একটু বেরিয়ে আশেপাশে ছবি তুললাম, প্রচুর ছবি তুলেছি, প্রচুর রিলস বানিয়েছি, যেগুলো আমি আগে তোমাদের সাথে শেয়ারও করেছি। তারপর এই জায়গাটাতে ঢুকছিলাম, সামনে হচ্ছে চা বাগানেরগুলো কীভাবে জল দেয় সেটা দেখার জন্য। একদম সামনের থেকে সেই পদ্ধতিটাও দেখলাম আর কি, কীভাবে জল দেওয়া হয় চা বাগানে। তো যাই হোক, তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম, আবার রেস্টুরেন্টের ভেতরে ঢুকলাম, কারণ খাবার টাইম হয়ে গেছে, বাচ্চাগুলোর প্রচণ্ড খিদাও পেয়েছে। তো খাবার আগে আসার আগে এই সমস্ত খেলা চলছিলো। তো আলটিমেটলি চলে আসলো আমাদের সেদিনকার লাঞ্চ। চিলি চিকেন ছিল, চিকেন কোরমা ছিল, এটা তড়কা ছিল আর নান।
প্লেটটা কাকাও
দিব, আগে এটা খাও, তারপরে ভাত দিব একটু।
আমাদের খাওয়া দাওয়া চলছে, মোটামুটি রান্নাগুলো খারাপ ছিল না। আমরা অনেক আগে এখানে এসেছিলাম একবার, অনেকদিন পর আসলাম, তো রান্নাগুলো বেশ ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষে পরে কোল্ড ড্রিঙ্কস না হলো, সেই কোল্ড ড্রিঙ্কস নিয়েও অনেক রকমের ঘটনা আছে, গল্প আছে, সেগুলো এখন আর বললাম না। যাই হোক, এত কিছু খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে বেশ ভালো লাগছিলো। তারপরে খাওয়া দাওয়ার পরে যা হয় লিপস্টিক ফিপস্টিক সব খেয়ে ফেলেছি, সেগুলো একটু লাগিয়ে নিলাম। লাগিয়ে আবার একটুখানি চা বাগানে ঘুরতে বেরিয়ে গেলাম, একটু ফটো সেশন করলাম, অনেক রিলস বানালাম, তারপরে বাড়ি ফিরে যাচ্ছি। তো ফেরার পথে দেখো সূর্যটা আস্তে আস্তে অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে চা বাগানের মধ্যে। আর মা পিসিদের একটু ফটো টটো তুললাম, তুলে আজকের মতো বাড়ি ফিরছি। তো কেমন লাগলো আমাদের আজকের এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো রাখছি, সবাই খুব ভালো থেকো, টাটা।